আজকে যারা চট্টগ্রামের গার্মেন্টসগুলি পুড়ে পুড়ে শেষ হয়ে গেল, ওই মালিক যিনি আছেন তার শত শত কোটি কোটি টাকা একবার আগুনে পুড়ে গেল। হাজার হাজার কর্মচারীরা আজকে থেকে বেকার হয়ে যাবে। যতদিন চাকরি না পাবে ততদিন পর্যন্ত তাদের আর রুটি রুজির কোনো ফাইসালা নাই। এক ভদ্রলোক কাঁদতেছে, আমি ৩৫ বছর ধরে এই ডিপার্টমেন্টে কাজ করি, ৩৫ বছর ধরে আমি গার্মেন্টসে চাকরি করি, ৩৫ বছর ধরে আমি এখানে কাজ করি, আমার চোখের সামনে আজকে গার্মেন্টসটা পড়ে গেল। বন্ধু খুব মনোযোগ দিবেন। এই জন্য সকালবেলার ধনী, সকালবেলার ধনী সন্ধ্যাবেলা গরিব হয়ে যায়, সন্ধ্যাবেলার ধনী সকালবেলা গরিব হয়ে যায়। এই জন্য আল্লাহ বলেন, ও বান্দা, তুমি ফিরে আসো, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, আমি আল্লাহর সন্তুষ্টির দিকে তুমি ফিরে আসো, আমি আল্লাহকে খুশি করে আসো। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে নফসে মুতমাইন্না, প্রশান্ত আত্মা, তুমি আমার দিকে ফিরে আসো। বলে দিয়ে যাই, প্রশান্ত আত্মা নফসে মুতমাইন্না কি? যেই নফস গীবত করে না, হিংসা করে না, অহংকার করে না, অহমিকা করে না, তাকাব্বুরি করে না, রিয়া থাকে না, গর্ব করে না, অহংকার করে না, অন্যের ক্ষতি করে না, মানুষের উপকার করে, এই অন্তর হচ্ছে নফসে মুতমাইন্না। যেই নফস আল্লাহর আইন মানে, নবীর তরিকা মানে, এই নফস হলো নফসে মুতমাইন্না। আল্লাহ বলেন, ইরজিই, তুমি আমার কাছে ফিরে আসো, ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, আমি আল্লাহর সন্তুষ্টির দিকে ফিরে আসো। এই জন্য আমরা ফিরে যাব আল্লাহর কাছে। অতএব আল্লাহর সন্তুষ্টি নিয়ে যাওয়াটাই আমাদের বুদ্ধিমানের কাজ। আল্লাহ তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। একসাথে করুন আল্লাহু আকবার। না না না, সবাই একসাথে জবান খুলে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ কি শুধু আমরা আটরশিওয়ালাদের না সবার? পৃথিবীতে যত সৃষ্টিতে মাখলুক আছে সবারই আল্লাহ। কথা ঠিক আছে না ভাই? সৃষ্টির এমন কি কোনো জীব আছে যেই জীবের খাবার আল্লাহ না দেয়? সবার রিজিককে দেয়? হিন্দু রিজিককে দেয়? বৌদ্ধটা কে দেয়? খ্রিস্টানটা কে দেয়? শিখেরটা কে দেয়? মাজুসিরটা কে দেয়? ইয়াজিদিরটা কে দেয়? সবারটাই আল্লাহ দেয়। সবারটা কে দেয়? আমাদেরটাও কে দেয়? আল্লাহ দেয়। সবারটাই আল্লাহ দেয়, আমাদেরটা আল্লাহ দেয়। পশু পাখি সমুদ্রের ভিতরে একটা মাছ আছে নীল তিমি, এ শোনেন, নীল তিমি, নীল তিমি প্রত্যেক দিন 110 মণ খাবার খায়। কত মণ? 110 মণ এক বেলা খায়, বাকি বেলার কথা বললাম না। প্রত্যেক দিন আল্লাহ ওরে 110 বেলা খাবার খাওয়া। একসাথে সুবহানাল্লাহ বলবেন। 110 মণ। ওর কি ব্যাংক আছে? বাংলাদেশ ব্যাংক, বিশ্ব ব্যাংক, সুইস ব্যাংক। ওর কি খাবারের গোডাউন আছে? তো ওই সমুদ্রের ভিতরে ওর খাবারের ফাইসালাটা কে করে? ও 10 মণ, 110 মণ আল্লাহ ওরে খাবার খাওয়ায়। তা আমরা আটরশির দরবারে ওরস শরীফে লক্ষ লক্ষ মানুষ খাবার খায়, ধাক্কা ধাক্কি, পারাপারি, গুতাগুতি, চিল্লে চিল্লি, মারামারি, লাঠালাঠি, দাবড়া দাবড়ি কিচ্ছু নাই। একসাথে বলেন আল্লাহু আকবার। না, আরো জোরে বলে, আরো জোরে বলে। ওখানে গেলে মানুষের দিল এমনি নরম হয়ে যায়, ভয় পায় যে না জানি এখানে বিয়াদবি করলে কি উপায় হয়। সবাই শান্ত হয়ে যায়, ভদ্র হয়ে যায়, আদবি হয়ে যায়। যে বেটা সারা গ্রাম ভরে লাঠালাঠি করছে, এই বেটা যাইও সিরিয়ালে চুপচাপ দাঁড়াই থাকে, কারণ জানে সারা গ্রাম ভরে লাঠালাঠি করছি, কিন্তু এই জায়গা লাঠালাঠির জায়গা না। এই জায়গায় লাঠালাঠি করলে এমন এক মারপিট আসবে, জেলখানার থেকে ছুটি পেয়েছি, এই দারোগা রিমান্ড থেকে মাফ করে দিছে, এই আদালত আমারে খালাস দিছে, কিন্তু এই আদালতে একবার যদি ধরা পড়ে যায় তাহলে কিন্তু খালাস টালাস নাই। এমন এক বাটাম চালান দিবে যেই বাটাম চালানের কোনো উকিল নাই, এই বাটাম চালানের কোনো উকিল নাই। আর এমন এক বিপদ আসবে যেই বিপদ, যেই রোগের কোনো ডাক্তার নাই। মনে রাখেন, এই জন্য সব জায়গায় ফাইজলামি চলে না। বলে হুজুর কেন? আপনাদেরকে আরেকটু বুঝাই। মালয়েশিয়ার হুজুর গাউসে পাকের আওলাদের মাজারে আমি গেছি। এই ঘটনা কেন শুনে দিচ্ছিলেন? সাগরের ভিতরে একটা ছোট্ট দ্বীপে ওনার মাজার। তো সাগরের দ্বীপ তো বিনোদন কেন্দ্র, বিনোদনের খুব চমৎকার জায়গা। দেখেন না, আমাদের সেন্ট মার্টিনের জন্য আমরা কান্দাকাটি করতেছি, এটি আমেরিকা চায় যে আমরা দিয়ে দাও। কেন? ওনারা একটু ঘাটি টাটি বসাবে আর কি, বুঝতে পারছেন? অনেক রাজনৈতিক পেঁচ আছে। সেন্ট মার্টিন নেওয়ার জন্য আমেরিকা খুব বহুদিন ধরে চেষ্টা করতেছে। তো খুব মনোযোগ দেন, এই সেন্ট মার্টিন আমাদের এক চমৎকার একটা দ্বীপ। এই দ্বীপটা যদি আমরা কাজে লাগাইতে পারতাম তো বিদেশ থেকে বহু পর্যটক আমাদের দেশে আসতো সেন্ট মার্টিন দ্বীপ, কিন্তু আমরা কাজে লাগাইতে পারি। এই ছোট্ট দ্বীপের নাম হচ্ছে পুলাউ বুসার। মালয়েশিয়ান সরকার এই দ্বীপটাকে চাইনিজদের কাছে ইজারা দিল।
হোটেল মোটেল তারা বানাবে। তো হোটেল মোটেল বিনোদন কেন্দ্র সব তৈরি হলো, এখানে শত শত কোটি টাকা তারা ইনভেস্ট করলো। খুব সুন্দর, আমি দেখে আসছি সব ঘুরে ঘুরে। জায়গাটা ইনভেস্ট হলো। তো চাইনিজদের হোটেল মোটেল তো বুঝতেই পারতেছেন, এখানে মদ খাবে, গান বাজনা হবে, নাচানাচি হবে, জেনা হবে, আরো কত নিকৃষ্ট কাজ, দুনিয়ার যত নিকৃষ্ট কাজ ওখানে হবে। কিন্তু ঘুমিয়ে আছেন কে? আওলাদ রসুল, রসুলের বংশধর। সব কমপ্লিট, উদ্ভাবন হয়ে গেছে, কিন্তু পানি আসে না, লাইন কাটা। ইঞ্জিনিয়ার আনা হলো, সব টেস্ট পরীক্ষা নিরীক্ষা করার পরে পানি দিয়ে আলো দেখি, নূর দেখি, আল্লাহ আমাদের চোখে নূর দিছে, সৃষ্টি দেখা যায়। এখানে কি বৈজ্ঞানিক কোনো সূত্র আছে? জমিন দুনিয়াতে আছে, এখানে কি বৈজ্ঞানিক কোনো সূত্র আছে? একই বাংলাদেশে 6টা ঋতু আছে, একই আসমানের নিচে দেশ মালয়েশিয়াতে একটা ঋতু আছে, একই আসমানের নিচে একটা দেশ মালদ্বীপে সারা জিন্দিগি এক ঋতু, একই আসমানের নিচে দেশ আছে রাশিয়া, একেবারে মাইনাস শীত, একই দেশ আছে নরওয়ে, একই দেশ সৃষ্টির আসমানের নিচে একই দেশ নরওয়ে, 6 মাস পর্যন্ত সূর্যই উঠে না। সুবহানাল্লাহ কইলেন না আপনারা? আবার 3 মাস পর্যন্ত সূর্য ডুবেই না, ডুবে থাকে, উঠে না। একসাথে বলবেন আল্লাহু আকবার। একই আসমানের নিচে বলেন কোন বৈজ্ঞানিক সূত্র আছে? এইগুলি সূত্র কার? না না, হয় না, হয় না, আরো জোরে বলে, সূত্র কার? খাজা বাবা আজমিরি আজমির থেকে ধুলি নিক্ষেপ করে পানিপথে পাঠাইলেন, বৈজ্ঞানিক কোন সূত্র আছে? এই সূত্র কার সূত্র? খাজা বাবা ফরিদপুরি বলে দিলেন হেলিপোর্ট হবে, মাদ্রাসা হবে, তখন আর লক্ষ্মীপুর হিসেবে বিশ্বাস হচ্ছিল না। বলেন এখানে কি কোনো বৈজ্ঞানিক সূত্র আছে? এই সূত্রটা কার? আল্লাহ। তো বুঝে যাবেন এটা, এই সূত্র আল্লাহ। আটরশির দরবারে ডাল খাইয়া তাবারও খাইয়া বহু মানুষের
وترزق من تشاء بغير حساب।